হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম আপনাদের ভিন্ন ক্যাটাগরির একটি ভিডিও দেখানোর জন্য। তো সৌদি আরব বেকারি কীরকম, বেকারির পরিবেশ সম্পর্কে আপনাদের আজকে ভিডিওটি তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আমরা একটি বেকারিতে আসলাম, বেকারি প্লাস এখানে শোরুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম এখানে পাওয়া যাচ্ছে, এতটা ক্লিন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। বাংলাদেশের বেকারি আর এখানকার বেকারির মধ্যে তফাৎ। এই বক্সটা হলো ছিয়াত্তর রিয়াল, খুবই মনোমুগ্ধকর, জিভে জল আসার মতো জিনিস খাবার পাওয়া যাচ্ছে এখানে। বিস্কিট, সন্দেশ, কেক, রুটি, বেকারি সব আইটেম এখানে পাওয়া যাচ্ছে। অসাধারণ একটি শোরুমে চলে আসলাম, শোরুম প্লাস বেকারি। এর পাশেই বেকারি, গ্লাস করা ওই পাশে বেকারি, ওইখানে তৈরি হয়, এখানে সাজিয়ে রাখা হয়, এখান থেকে কাস্টমাররা নিয়ে যায় এসে। তো আমি কিন্তু প্রাইসগুলো আপনাদের দেখে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। দেখুন বন্ধুরা, বাংলাদেশ আসলে আমার দেশ, আমার মাতৃভূমি। বাংলাদেশের বিরুদ্ধে আসলে বলাটা শোভনীয় না, কাম্যও না আমার, কিন্তু বাংলাদেশের যে পরিবেশ, পরিবেশের কারণে বলতে হয়। বাংলাদেশের বেকারিও আমি অনেক ভিজিট করেছি এর আগে। বাংলাদেশের বেকারি আর এখানকার বেকারির মধ্যে রাত দিন ডিফারেন্স। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কতটা ক্লিন, একটা বেকারি এতটা ক্লিন হতে পারে আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না। আর বাংলাদেশের বেকারিগুলো আপনারা একটু ভিজিট করে করলেই দেখতে পাবেন যে কীরকম। এখানে খাবারের প্রতি অনেক, কি বলে এটাকে, এখানে খাবারের প্রতি অনেক মূল্যায়ন করে থাকে তারা, এই পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে। দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর ডেলিসিয়াস কেক অফ, জিভে তো জল আসারই কথা। কেকগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বার্থডে কেকগুলো, এগুলা অসাধারণ ডিজাইন, অসাধারণ চকলেট কেকগুলা।
এখানে সব সব কিছুই একটু দাম কমই বলা চলে, কারণ অতটা বেশি না, আমার কাছে অতটা বেশি মনে হয় নাই। এখানকার ইনকাম ইনকামের তুলনায় এখানকার খাবার, থাকা খরচ ততটা এক্সপেন্সিভ না, খুবই অল্পতে এখানে থাকা খাওয়া যায় সৌদি আরবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বিস্কিট, হ্যাঁ, সুস্বাদু বিস্কিটগুলা। এগুলো আপনারা সরাসরি দেখলে বা ভিডিওতে দেখলেও আশা করি খেতে ইচ্ছে করবে। খুবই মনোমুগ্ধকর জিনিসগুলা, মন জুড়ে যায়। আসলে খাওয়া লাগবে না, এখানে আসলে দেখলেই আপনাদের পেট ভরে যাবে। এগুলো হলো হালুয়া, সুস্বাদু, খুবই সুস্বাদু হালুয়া এখানে পাওয়া যায়। বাদামের সাথে মিক্সড করা আছে হালুয়া। চলুন আরও কিছু দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা হলো গ্লাসে পানি নিয়ে গুলিয়ে খাওয়ার জন্য বিস্কিট। এটার প্রাইস হলো পঁচিশ রিয়াল, পঁচিশ রিয়াল করে বক্সগুলা। এটা হলো এগারো রিয়াল, এগারো রিয়াল এটা বিস্কুট আইটেমগুলা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের জুবাইল সিটির সেন্টারে এই পেস্টি অ্যান্ড বেকারিটি, চকলেট ফ্লেভারের এই বিস্কিটগুলা, সন্দেশগুলা। এখানে চকলেট ফ্লেভার আছে, চকলেট টি আছে, হ্যাঁ, সন্দেশ আছে, অনেক কিছু দ্বারা আসলে তারা তৈরি করেছে। আমি আসলে সঠিক জানি না কি কি ইউজ করেছে তারা। জুবাইল শহরের এই বেকারিটি খুবই নামকরা। এটার মালিক হলো সৌদিয়ান। এই যে রুটি দেখতে পাচ্ছেন, এই রুটি মাত্র দেড় দেড় রিয়ালে পাওয়া যায়, এক এক রিয়াল দেড় রিয়ালে পাওয়া যায়। যে বন রুটি, বন রুটি, পাও রুটি, বন রুটি, সব এখানে রুটির কালেকশন। এই সাইডে রুটি পাওয়া পাওয়া যায় এখানে।
টাটকা রুটি, তারা যেগুলো টাটকা সেগুলো এখানে রেখে রেখে দেয়, আর যেগুলা সময় শেষ ওগুলা ফেলে দেওয়া হয় এখান থেকে। দেখতে দেখতে পাচ্ছেন কেক, এখানে মাফিন কেকের মতো কেক আছে তাদের। তাদের ড্রিঙ্কিং ওয়াটার এবং জুস জাতীয় কিছু তারা তৈরি করে। কত সুন্দর বিস্কিট, পঁচিশ রিয়াল করে এটা বক্স, পঁচিশ রিয়ালের বক্স এগুলা। একটি কথা না বললেই নয়, দয়া করে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে বাংলা ব্লগ নামে, আর ফেসবুক পেজটি সবাই ফলো দিয়ে দিবেন। দেখতে যতটা সুন্দর আসলে খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে এগুলা। না খেলে আসলে স্বাদও বোঝা যায় না, টেস্টটা আসলে কেমন খেলে বোঝা যায়। তবে কিছু কিছু জিনিস দেখেই বোঝা যায় যে আসলে কীরকম খেতে হতে পারে। এ হলো কেক, বার্থডে কেকের মতো, তবে এটা বার্থডে কেক না। সতেরো রিয়াল করে এটা, সতেরো রিয়াল। এই সাইডেরগুলো সতেরো রিয়াল, এটা হলো সতেরো রিয়ালই। হুম, অসাধারণ অসাধারণ বক্স, প্রচুর আইটেম রয়েছে তাদের। তো দর্শক, আজকে এই পর্যন্তই, আর কথা বাড়াবো না, ভিডিও বাড়াবো না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।